হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. তো এই তো নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। আজ আজকের ব্লগটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিনের ব্লগ। তো এখন প্রায় বাজে বিকাল পৌনে পাঁচটা। এখন আমরা যাব নানু বাড়িতে। তো আজকে সকাল থেকে আকাশটা প্রচণ্ড পরিমাণে মেঘলা ছিল, তো ভেবেছিলাম সকাল সকাল যাব। তো তারপর ভাবলাম যে আব্বুর সাথেই আবার যাই। তো আব্বুর আজকে ছিল অফিসের ডিউটি, তো সেই জন্য আব্বু সকাল সকাল ডিউটিতে চলে গেছে। তো আব্বু আসতে একটু লেট হচ্ছিলো বলে আব্বু বলছিল চলে যেতে। আর এদিকে যেহেতু মেঘলা হয়ে গেছে, তো তাড়াতাড়ি একটু বের হতে যাচ্ছিলাম যাতে বৃষ্টিতে ঝামেলা না হয়। তো এই তো আমি সব কিছু নিয়ে বের হয়ে গেছি। আর একটু সাইড থেকে বাচ্চাদের চিল্লাচিল্লি সাউন্ড আসতেছে, কারণ আমি বাড়িতে আসার পর এটার ভয়েস দিয়েছিলাম আর আমার সব কাজিনরা অনেক চিল্লাচিল্লি করতেছিল, তো সেই জন্য সাউন্ডটা একটু ওদের পাওয়া যাচ্ছিলো, তো ওটা আপনারা ইগনোর করবেন। তো এই তো আমরা একটা অটো নিয়ে চিটাগং রোড চলে আসলাম। আর চিটাগং রোড আসতে আসতে কিন্তু আকাশটা আরও পরিমাণ মেঘলা হয়ে গেছিলো, মনে হচ্ছিলো একটু পরে মাগরিবের আজান দিবে। তো এখান থেকে কিছু কেনাকাটা করলাম, বাজার সদাই করে তারপর আমরা বাসে উঠলাম। আর আজকে বাসে ওঠাটা একটু ঝামেলা ছিল, তারপরেও একটু ইজিলিভাবে বাসে উঠে যায়, সিট ছিল। তো এই যে আমরা মেঘনা ব্রিজ পার হচ্ছিলাম, তো মেঘনা ব্রিজটা যখন পার হচ্ছিলাম তখন দেখলাম যে মেঘনা ব্রিজের গোড়াতে অনেক মানুষ ছিল পারে। তো তারপর আমরা নামলাম গাজীপুর, সেখান থেকে একটা অটো নিয়ে এখন বাড়ি চলে যাব। আর এখানে কিন্তু সারা বছরই পানি থাকে, তবে বর্ষাকালে পানিটা আরও বেশি থাকে। তো এখন কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে আকাশটা মেঘলা হয়ে যাচ্ছিলো, দেখে বুঝতে পারছেন। তো আমরা অটো নিয়ে বাসায় চলে আসলাম। আসার পর দেন আমরা ফ্রেশ হই, একটু ফ্রেশ হওয়ার পর সন্ধ্যা তো কাজিনদের জন্য চিপস নিয়ে আসছিলাম, তো আম্মু সেগুলো নিয়ে অনেক মজা করতেছিলো। আর আমরা এই চিপসগুলো কিনছিলাম আমাদের স্ট্যান্ড থেকে। তো বাসায় বাচ্চারা ছিল দশজন, তো ওদের জন্য আসলে চিপসগুলো নিয়েছিলাম। যখন চিপসগুলো গুনতেছিলাম এই সুতাটার মধ্যে দশ পিসই ছিল, তখন দোকানদার আমাকে পুরো সুতাটাই ধরাই দিছিল। তা আম্মু এটা নিয়ে ওদের সাথে অনেক মজা করতেছিল। তো এই তো সবাই চিপস দেখে একদম আম্মুকে ঘিরে ধরছিল। তো এইখানে হচ্ছে আমার মামাতো খালাতো ভাই বোন সবাই, ওরা সবাই অনেক ছোট, তো ওরা কিন্তু এই চিপস নিয়ে অনেক বেশি মজা করছে। সাথে ছিল আমার নানু, মামা, তারপর আমার মামি। তো সবাই মিলে আমরা সেখানে ওদের এইসব কারাগারিগুলো দেখতেছিলাম, তো ভালোই লাগতেছিল। তো এই যে এটা হচ্ছে আমার মামাতো ভাই আরবি, তো ওকে নিয়ে ও চিপস নিয়ে সে পর্দার আড়ালে লুকিয়েছিল, তো ওকে বললাম যে ওর মন খারাপ কিনা। আর এখানে ওয়ালিদ কি জন্য যেন মন খারাপ করে মাটিতে শুয়েছিল ঠিক জানি না। তো যাই হোক, তারপর আব্বু আসলো। আব্বু আসার পর ওখানে অনেক কথাবার্তা বলতেছিল ফ্রেশ হওয়ার পর। এখানে মামিরা মিলে রুটি বানাচ্ছিল, যেহেতু আজকে রাতের ডিনারটা হবে নেহারি দিয়ে রুটি, তো সেই জন্য মামি রুটি বানাচ্ছিল। তো রুটিগুলো সব বানানোর পর যখন তারা বানাচ্ছিল, আমি সেজু মামা, আব্বু, ভাই মিলে একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম। আসার পর দেখি যে মামিরা এখানে রুটিগুলো সেঁকতেছিল। তো এগুলো শেখার পর দেন আমরা রাতের ডিনারটা কমপ্লিট করব। আর গ্রামের বাড়ি আসার পর সবাই মিলে একসাথে এরকম খাওয়া দাওয়া করার মজাটাই কিন্তু আলাদা। তো আমি কিন্তু সবসময় এই যে লাকড়ি চুলায় বসে, সেটা আমার আগের ভিডিওতে আপনারা দেখছেন। আজকে আর বসার সুযোগ পাইনি, আজকে ইচ্ছে করেও বসিনি যেহেতু বাইরে থেকে আসছি। তো মামির এখানে বসে রুটি ভাজতেছিল, তো আমি সেটা দেখে একটু ভিডিও করে দেন বাইরে চলে গেলাম। বাইরে যে মামারা আম্মু ওরা সবাই মিলে কথা বলতেছিল, ওখানে একটু বসেছিলাম।
নিচে নিচে ওদিকে ওদিকে যাও তুমি। ওই যে
কাছে কি আমি
ওই
হাড়িটার কাছে কি আমি বমুনি না থাক আর মুখ দিয়ে কেউ দেখতো না।
বোন কালকে মাংসের খাইলে নিয়ে যেন ঘুমাইছি না, মাথার উপরে রাখছি, আজকে এটা খাওয়া দাওয়া না রাখছে।
ও কালকে আমি রাখতে গেছিলাম যে একটা হাড়ি তো দিয়েছে তো খাওয়ানোর লেগে তো খাইলাম না যাবে।
এক গরুর পুরাটা রেঁধে লিছেন?
এগুলোকে কি শসা খাইছিল?
ইয়েস, শসা লেবু।
চামচ
মা না বসো, ওইখানে খাটের উপরে আমি তো জানি না।
দুলাভাই কো? হ্যাঁ, আমাকে ছোট লই দেওয়া এখন
দিয়ে দে। পোলা আমরা ছোট দে, পোলা আমাদের ছোট দে।
ছোট
আর আর
কিছুই নেই, এটা দেবো।
দে দে তোর পোলা বানা খাইতে আসতো।
আজকে আমগোজের নলিডি আছে না, বুঝলেন? আমগোর নলিডি সব ইয়া,
এনে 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 তো নানি লাগো মা কাটে দাও।
না না না, এ মাঝখানে মধ্যে বাবা
আমগোজের নলিগুলো আছে না আপনার তিন হাজার টাকা বিক্রি করে দিচ্ছি।
আমি একটা রুটি দেই, রুটি দে।
কেজি।
গরু একটা জব করছত না, তিন হাজার টাকা নিচে কেন নিবি?
হ্যাঁ হ্যাঁ, ওই এই লইছে বাবা, এটা তোমার এটা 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 দেন।
এটা আমার দিবা।
হ্যাঁ,
কে রে কি
না, রাইসা মনির একটু জল দে,
ও বাঘা বাড়ির মাসুম
এই আমি আমি পর কি পর কি পর কি
তেলটা দিস.
বালা তো
এনে বো এনে বো
এটা খাওয়া ভালো না।
কই রে
কানে কান
কেলস
মাসা,
নে রে লে
ওই যে আমি আমার কাছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা
জল দাও একটু।
এই যে এখান থেকে সিরিয়াল।
আয়ো না।
এনে বল।
আবুল কালাম কো?
একশো।
আবুল কালাম আয় পারে।
এনে।
তো এই তো আমি এক পিস নেহারি নিলাম। নেহারি নেওয়ার পর হাড়টা নেওয়ার পর আমি একটু লেবু চিপে নিয়েছিলাম। আর যেহেতু আমি নেহারি অতটা লাইক করি না, তাই আমি এক পিসই নেওয়ার পর এখানে লেবুটা চিপে আমি রুটি দিয়ে খাবো। আর আজকে নেহারিটা কিন্তু নানু রান্না করছে, নানুর হাতে নেহারিটা কিন্তু অনেক বেশি মজা হয়। তো আজকে সবাই মিলে কিন্তু আমরা একসাথে বসেছিলাম। তো এই তো সবাই মিলে এখানে খেতে বসলাম। এখানে মামারা সবাই মিলে, মামিরা, আমরা সবাই মিলে এখানে খেতে বসি। তো আমরা প্রতি ঈদে আসলে এরকম সবাই একসাথে খেতে বসি। সারা বছর এরকমই আমরা সবাই একসাথে হলে এরকমই হয়। আমরা এরকম নিচে চাদর বিছিয়ে তারপরে একসাথে খেতে বসি। এভাবে খেতে বসা আসলে মজাটাই আলাদা। তো এইভাবে আমরা অনেক বেশি এনজয় করি। তো এই যে এখানে আছে আমার পাশে রিফাত, তারপর হচ্ছে আরিফিন। রিফাত আমার খালাতো ভাই, আর আরিফিন হচ্ছে আমার বড় মামার ছেলে, মামাতো ভাই, পাশে আমার ভাই। তো সবাই মিলে অনেক মানে মজা করে খাচ্ছিলাম। তো আমি আরিফিনকে বলতেছিলাম রিভিউ দেওয়ার জন্য, ও ভাবতেছিল যে আমি ওর ছবি তুলতেছিলাম, তো এইভাবে পোজ ধরতেছিল।
তো ওকে রিভিউ দেওয়ার কথা বলছে, ও বলতেছে আমি খাবার টেস্ট করিনি, তারপর আমি রিভিউ দিব। তো আর রিভিউ পরে আর দেয়নি। কিন্তু এমনিতেও আমার নানুর হাতের রান্না অনেক বেশি মজা, নানুর হাতের রান্নাটা অনেক বেশি মজা ছিল। তাই যাই হোক, আমরা এখন খাবারটা কমপ্লিট করব। তো এই ছিল আমার ঈদের দ্বিতীয় দিনের ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।